আসসালামু আলাইকুম, welcome back MR freelance help. তো বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো রিসেন্টলি বাংলাদেশে অনেকগুলো দুর্যোগ চলতেছে, তার মধ্যে অন্যতম একটা হলো ফেসবুক। আমরা মোটামুটি সবাই জানি রিসেন্টলি বাংলাদেশ সার্ভার থেকে ফেসবুক কোনোভাবেই চলতেছে না, যার কারণে আমরা অনেকে বাধ্য হয়ে VPN ব্যবহার করে ফেসবুক ইউজ করতেছি। তো আপনি যদি একটি কোয়ালিটিফুল VPN use করেন বা নিয়ম কানুনগুলো একটু মেনে চলেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে সমস্যা হওয়ার সম্ভাবনা তেমনটা নেই। আর এরপরও অনেকে দ্বিধাবোধের মধ্যে পড়ে থাকেন সামহা যদি তার শখের ফেসবুক আইডিটা ফিউজ বা ডিসেবল হয়ে যায়। তবে আমরা যারা ফ্রিল্যান্সার আছি তাদের জন্য সবচেয়ে বেশি যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে ফাইবার। আমাদের ডিভাইসে ফাইবার অ্যাকাউন্ট লগ ইন থাকার কারণে আমরা VPN use করতে পারতেছি না, যেহেতু VPN একটা থার্ড পার্টি সার্ভিস, তো যার কারণে অনেকে VPN দিয়ে ফেসবুক ইউজ করতে একটু ভয় পাচ্ছেন। তো আজকে এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে উইথাউট VPN, কোনো ধরনের VPN ছাড়া বা এক্সট্রা প্রক্সি বা আইপিএ ছাড়া বর্তমানে বাংলাদেশ সার্ভার থেকে আপনি অনায়াসে ফেসবুক ইউজ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমাদের মোবাইল স্ক্রিনে জাম্প করা যাক। তো আমাদের মোবাইল স্ক্রিনে আপনারা আমি দেখাচ্ছি, এই যে এখানে আমার কিন্তু কোনো VPN connect করা নেই। আমি যদি আমার অ্যাপ স্টোরে দেখাই, এই যে আমার এখানে কিন্তু কোনো VPN অ্যাপই নেই আমার ফোনে। সো এট ফার্স্ট আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এই যে সার্চ অপশন রয়েছে, সেখানে আমরা opera mini লিখে সার্চ করব। opera mini, এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, আমরা এই অ্যাপটি ইনস্টল করে নেব। ইনস্টল হচ্ছে। তো এই ফাঁকে আমি দেখিয়ে দিই যে এই যে আমার ফেসবুকে যদি আমি ওপেন করি, দেন এখানে শুধু লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে, অর্থাৎ আমরা বাংলাদেশ সার্ভার থেকে কোনোভাবেই ফেসবুক ইউজ করতে পারতেছি না। এবং যারা আমরা VPN connect করে ফেসবুক বা অন্যান্য সাইটগুলো ইউজ করতেছি, তাদের জন্য একটা ব্যাড নিউজ হলো আপনার অ্যাকাউন্ট হ্যাক বা ডিসেবল অথবা ফিউজ হওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলা থেকে আমরা একটু কেয়ারফুল থাকবো। তো অলরেডি আমাদের opera mini অ্যাপ ইনস্টল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট opera mini অ্যাপটি ওপেন করব। একটু লোড নিবে, যেহেতু নতুন হচ্ছে, welcome to Opera Mini. তো এই যে আমাদের এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে এট ফার্স্ট যেহেতু নতুনভাবে আমরা ওপেন করছি, একটু অ্যালাউ চাইবে আমাদের কাছে, আমরা এখান থেকে অ্যালাউ করে দেব।
আবার কন্টিনিউ করে দিব, continue, set Opera Mini as default, অথবা এখান থেকে আমরা স্কিপ করতে পারি। সো এখান থেকে আমরা opera mini সিলেক্ট করব, সেট এজ ডিফল্ট। এটা এখান থেকে স্কিপ করলেও করতে পারি আমরা। যদিও নেট দিয়েছে তারপরে একটু দুর্বল, যার যেভাবে যে স্পিডে কাজ করে সেইভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আইকন দেখা যাচ্ছে, তার মধ্যে ফেসবুক একটা আইকন রয়েছে, অথবা উপর যে সার্চ করে এন্টার অ্যাড্রেস রয়েছে এখান থেকে আমরা ফেসবুক লিখে সার্চ করলে একই কাজ করবে। তো আমরা এখান থেকে ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার পর দেখেন যে একটু লোড নিবে। একটু লোড নেওয়ার পর দেখেন যে সার্ভারে আমাদেরকে লগ ইন অপশন দিয়ে দিয়েছে। এখান থেকে আমরা আমাদের ফেসবুক আইডি লগ ইন করে নেব। তো আমি আমার ফেসবুক আইডি লগ ইন করে নিচ্ছি। দেন এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করব। তো দেখেন যে এখান থেকে কিন্তু আমাদের ফেসবুক আইডি লগ ইন হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা সেভ করতে চাইলে সেভ দিয়ে দিব, অথবা লগ ইন পর যদি আমরা সেভ না করতে চাই তাহলে not now দিয়ে দিব। তো আমরা এখান থেকে আমি সেভ দিয়ে দিচ্ছি। সেভ দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে অনায়াসে উইথাউট VPN, এক্সট্রা প্রক্সি বা কোনো প্রকার আইপি ছাড়া আপনারা এখান থেকে সব পোস্ট, ইমেজ, ভিডিও সবগুলো দেখতে পাবেন। এখান থেকে সবগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। যেভাবে আগে ফেসবুক ইউজ করতাম আমরা, ঠিক একইভাবে বাংলাদেশ সার্ভার থেকে আমরা ফেসবুক ইউজ করতে পারবো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।